এক মোটা শাক 100 টাকা। সার, কীটনাশক কিছুই লাগবে না। কেন আপনারা চাষ করবেন না? এই যে শাক দেখুন, কোনো খরচ ছাড়াই বিক্রি করতে পারবেন হাজার হাজার টাকা। প্রথমে কিছু এখানে পাকা পাতা ছিল, নষ্ট হয়ে গেছে ঘন বৃষ্টির কারণে, সেগুলো আমি এখন কেটে ফেলে দিচ্ছি। এই যে দেখুন, এগুলো ক্ষেত থেকে বের করে ফেলতে হবে, কারণ এগুলোর জন্য আরও যে শাকগুলো আছে এগুলো তাক করে নষ্ট যেতে পারে, সেজন্য। কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও আসলাম আমি খাকরুল নিয়ে। যে খাকরুল অনেকের মাঝে আলোচনা ঝড় তুলেছে। এই খাকরুল আমি চাষ করেছি ফরিদপুরে একটি জমিতে, যা আমার বাড়ি আঙিনায়। এই শাকগুলো আমি বলেছিলাম 80 থেকে 100 টাকা মোটা বিক্রি হয়। হ্যাঁ ভাই, এই শাকগুলো আমার বাসার থেকে 50 থেকে 60 টাকা পাইকারি দরে তারা কিনে নিয়ে যায়। তাহলে বুঝেন তারা কত টাকা বিক্রি করে। আর এই শাকগুলো আমি প্রথমে অল্প কিছু চাষ করেছিলাম, তারপরে আস্তে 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 আমি অনেকখানি বাড়াইছি, আপনারাই দেখতেছেন। আর এই যে আমি শাক তুলেছি, এগুলো আমার একটি দোকান আছে, সেখানে নিয়ে এগুলো বিক্রি করব। আর এগুলো কাটার জন্য আমি কাঁচি ব্যবহার করি। কেন? কারণ কাঁচি দিয়ে উপর থেকে বুটা কাটা যায়, আর যদি টান দিয়ে উঠাতে যাই তাহলে মূল থেকে ছিঁড়ে আসে, মূলটা পচে যায়। সেজন্য অবশ্যই আপনারা যদি এই খাকরুল চাষ করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।